এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়হীন থেকে দেশে ফিরেছে বাংলাদেশ দল। 2023 বিশ্বকাপে 9 ম্যাচ খেলে মাত্র 2 জয় পেয়েছিল বাংলাদেশ। মূল কথা, সাম্প্রতিক সময়ে আইসিসি ইভেন্টে বারবার বাজে পারফরমেন্স করছে বাংলাদেশ। এই লজ্জা আটকাতে দ্রুতই বিসিবিকে কার্যকরী পদক্ষেপ নিতে বলছেন পরিচালক আকরাম খান। সেই সাথে ক্রিকেটারদের সেলফ ডেভেলপমেন্টের জন্য কাজ করার তাগিদও দিলেন তিনি।
যতই হোক আলাপ আলোচনা বলেন, যতই কিছু বলেন, এটা আসলে অনেক দেরি হয়ে গেছে। অনেক দিন থেকে আমরা এই সাফার করছি। এটা যত তাড়াতাড়ি সম্ভব ইমিডিয়েটলি এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, আদারওয়াইজ এটা is doesn't look good. আপনার ক্রিকেট বোর্ড কিন্তু যতটুকু পারে আপনাকে হেল্প করবে, কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি যদি আপনি ডেভেলপ না করেন তাহলে আপনি ভালো প্লেয়ার হতে পারবেন না।
চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হতে না হতেই আলোচনায় mushfiqur rahim ও মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের বিষয়টি। কবে অবসর নেবেন এমন প্রশ্ন তুলছেন ভক্তরা। অনেক ক্ষেত্রেই অবমূল্যায়ন করা হচ্ছে তাদের অতীত পারফরমেন্সকে, দেশের ক্রিকেটে তাদের অবদানকে বলছেন আকরাম। অবসরের বিষয়ে সিদ্ধান্তটা তাদের ব্যক্তিগত মনে করিয়ে দিলেন এই পরিচালক।
একটা জিনিস আমি মনে করি যে আপনার যারা সিনিয়র প্লেয়ার তাদেরকে কিন্তু আমরা সবাইকে সম্মান করা উচিত, এবং প্লেয়াররা এমন একটা একমাত্র প্লেয়ারই বলতে পারবে ওকে কখন ওর ফিটনেস, ওর মানে আপনার যে প্রেশার, কীভাবে ও খেলাটা নিচ্ছে সেটা কিন্তু একমাত্র প্লেয়ারই বুঝতে পারে এবং তার উপর ডিপেন্ড করে যে আপনার এবং ফিউচার, ওর কী অবস্থান, ওর সব কিছু মিলে আমার মনে হয় প্লেয়ারের উপর ছেড়ে দেওয়া উচিত। ওর ডিসিশনটা ওর, এবং যদি বেশি সমস্যা হয় তাহলে টিম ম্যানেজমেন্ট আছে, প্লেয়ার আছে, ওরা বসে এই সিদ্ধান্ত নেওয়া উচিত।
জাতীয় দলের অধিনায়ক ছিলেন আকরাম খান। খেলা ছাড়ার পর কাজ করেছেন নির্বাচক হিসেবে, এখন বিসিবি পরিচালক। তারই দেখানো পথে তার ভাতিজা তামিম ইকবাল লম্বা সময় সার্ভিস দিয়েছেন বাংলাদেশ জাতীয় দলে। অবসরের ঘোষণা দেয়া তামিম হচ্ছেন বিসিবি পরিচালক, এমন গুঞ্জন চড়াও ক্রিকেট মহলে। আকরাম খানের বিশ্বাস, মাঠের খেলার পর যদি বিসিবিতে আসেন তামিম, সেখানেও সফল হবেন তামিম, বিশ্বাস তার।
ডেফিনেটলি আপনার যাদের ব্যাকগ্রাউন্ড ভালো, যারা ক্রিকেটে যারা আছে, ক্রিকেট না আপনি যে কোনো স্পোর্টসে যাদের ব্যাকগ্রাউন্ড থাকে, ওরা ওই ফুটবল আছে, হকি আছে, তো আসলে এটা ক্রিকেটের জন্য বা স্পোর্টসের জন্য অনেক ভালো।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.